হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আর আমার চ্যানেল Tridipta creation তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে ব্লগের মেইন বিষয়টা হচ্ছে যে আজকে অনেক দিন পর যাচ্ছি ননদের বাড়ি ঘুরতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর দেখতেই তো পাচ্ছ, যেহেতু আমাদের হঠাৎ প্ল্যানিং ছিল, আমরা খুব সকাল সকাল রেডি হয়ে গেছে তাড়াহুড়া করে এবং ট্রেনের জন্য ওয়েট করছি এসে প্ল্যাটফর্মে বসে। আজকে একটু ট্রেনে করেই যাব ভাবলাম। আর আজকে আমি, আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে যেহেতু যাচ্ছে সেহেতু আমার টেনশান নেই, কারণ আমার মেয়েকে দেখার জন্য তো হাজব্যান্ড আছে। মানে রাস্তাঘাটে বেরিয়ে আমি ওকে একা সামলে উঠতে পারি না, ও এত চঞ্চল। আর দেখতেই তো পাচ্ছ, ও যাতে চুপ করে বসে থাকে না তার জন্য একটা ক্লে এনে দিয়ে ওর সঙ্গে ওই ক্লেটা নিয়ে আমরা আর কি খেলা করছি। তা যা দেখলাম তাতে ভালো হয়েছে, প্রসেসটাতে কাজ হয়েছে। ও বেশি দুষ্টামি করেনি, বেশি দৌড়াদৌড়িও করেনি, আর আমাদেরও অত টেনশন হয়নি। আর আজকে জানো তো মজার বিষয় কি হয়েছে, আমরা যে স্টেশনে নামবো সেই স্টেশনে সেই ট্রেনটা থামেনি। আর আমরা জানিও না, যেহেতু প্রথমবার যাচ্ছি ওই দিকটায় ট্রেনে করে, আমরা এমনি গাড়ি ঘোড়া করে গেছি কিন্তু ট্রেনে করে তো যাইনি, তো আমাদের সেই নলেজটা নেই যে কোন ট্রেন যাবে। তা সেহেতু আমরা যে ট্রেনটা দেখলাম ওই দিকটায় যাচ্ছে তাতেই উঠেছি। এবার যে সব স্টেশনে থামবে না তাও আমরা জানি না। এবার যে স্টেশনে আমাদের নামার কথা সেই স্টেশনেই থামেনি ট্রেন, বরঞ্চ তার থেকে প্রায় আট দশটা স্টেশন পেরিয়ে গিয়ে ট্রেনটা থেমেছিল বারাকপুরে। আর দেখতেই পাচ্ছ আমি এখন বারাকপুরে এসে একটু শর্ট নিয়েছিলাম, আর এই ক্লিপটা তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করে দিলাম। আর তারপরে আমরা আবার রিটার্ন টিকিট কেটে রিটার্ন এসেছিলাম, এসে আমাদের সেই স্টেশনে নেমেছিলাম, নেমে আমরা জাস্ট আমার ননদের বাড়ির দিকে জাস্ট যাচ্ছি আমরা। আর দেখতেই তো পাচ্ছ আমার মেয়ে কত আনন্দ সহকারে পিসির বাড়িতে এন্ট্রি করছে বৃষ্টির প্যাকেট হাতে নিয়ে, দেখতেও কি ভালো লাগে না। এদিকে আমার ননদের ছোট ছেলে আর কি, ও ছোট দাদা, ওকে গাইড করে করে ঘরে নিয়ে গেল, জুতো টুতো খুলিয়ে পরিষ্কার করে হাত পা। আর সারাদিনে ক্লিপ নেওয়ার মতো অতটা টাইম হয়নি, যেহেতু অনেকদিন পর এসেছি। তো রাত্রিবেলা খাওয়ার সময় একটু ক্লিপ নিচ্ছিলাম আর ওকে বলছিলাম চলো আজকে একটু ভিডিও বানিয়ে নিই তোমাদেরকে নিয়ে, তোমাদেরকে তো নেওয়া হয়নি। আর সত্যি বলতে কি আমার সমস্ত কাজে না ও আমাকে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার তৈরি করে দেয় যে এই বিষয়টা একটু ইন্টারেস্ট দেখাও। আর এদিকে তো আমার মেয়েকে বললাম একটু ভিডিওতে হাই হ্যালো করো, তা ও একটু দুষ্টামি করছিল, সেই শর্টটুকু একটু নিয়েছিলাম, তাই ভাবলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি।
আর এখানে এত গরম, লাস্টে না পেরে আমরা বাইরে এসে বসেছিলাম চেয়ার পেতে। একটু হাওয়া দিচ্ছিল আর পাশে একটা নিম গাছ ছিল, সে যে কি সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল তা কি বলবো তোমাদেরকে। আর নিমের হাওয়া তো খুবই ভালো, তোমরা জানো। আর আমার মেয়েও এখানে বসে ওর ছোট্ট দাদার পট নিয়ে খেলা করছিল। আর এখন আমাদের সময় চলে এসেছে আর কি বাড়ি ফেরার। ওরাও বেরিয়ে যাচ্ছে, আমরাও বেরিয়ে যাব। আমার মেয়ে আবার ওদের সঙ্গে ওদের গ্রামের বাড়িতে যাওয়ার জন্য খুব ইন্টারেস্টেড, কিন্তু কি আর করবে, এখন এত ছোট, ওকে তো আর নিয়ে যাওয়া যায় না। তো ও আমাকে বলছে আমি যাব না বাড়িতে। আর লাস্টে একটু বোঝানোর পর ও বললো কি ও একটু গাড়িতে চড়বে। তা বাইরে নিয়ে যাওয়ার পর যেহেতু গাড়িতে চড়তে চেয়েছে, তা একটু ভাবলাম চলো গাড়িতে চড়ে নিই, তাহলে ও একটু ইন্টারেস্ট পাবে বাড়িতে যাওয়ার জন্য। তা সেরকমই হলো, যেমন ভাবনা তেমন কাজ। আর দেখতেই পাচ্ছ ওকে তো এখন নিয়ে যাচ্ছে বাইরের দিকে, ভাবছে যে কোনো ব্যাপার নেই, ঝামেলা করবে না, কিন্তু ও একটু ঝামেলা করছে আর কি, যে ও গাড়িতে চাপবে। তো চলো ওকে একটু গাড়িতে চাপানোর জন্য রেডি করা হলো।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
আর দেখতেই পাচ্ছ বাইকে করে চাপতে চলে গেছে ও ওর পিসানের সঙ্গে আর ছোট দাদাকে নিয়ে।
Say what you wanna say to me now. I wanna wake up with
আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দেবো। আর খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করবেন, এবং আর আমাকে ভালো লাগলে, আমার ফ্যামিলিকে, আমার চ্যানেলকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।